এটা কি? এটা এটা এক আঙ্গুল। এই আঙ্গুলের একটা নাম আছে, নাম বলো। এই আঙ্গুলের নাম কি? শাহাদাত আঙ্গুল। এই আঙ্গুলের একটা পাওয়ার আছে জানো? এই আঙ্গুলের পাওয়ার আছে জানো? আছে, আছে, পাওয়ার আছে। এই আঙ্গুলের এত পাওয়ার, এই আঙ্গুলের এত পাওয়ার যে এই আঙ্গুল চাঁদ খেয়ে, চাঁদ চিনো না? আকাশের চাঁদ, আকাশের চাঁদটাকে দুই খণ্ড করতে পারে এই আঙ্গুলে। এত পাওয়ার এই আঙ্গুলে। এটা আমাদের রাসূলের দ্বারা হয়েছে। আমাদের রাসূলের এই শাহাদাত আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে দুই দিকে চলে গেছে। ঠিক আছে, এই জন্য আমি সবাইকে বলবো, আমার আঙ্গুল, এই আঙ্গুলের দিকে তাকাও। যখন এই আঙ্গুল দিয়ে ইশারা করব চুপ, তখন সবাই চুপ হয়ে যায়। দেখছো কত বড় পাওয়ার এই আঙ্গুলের। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। قال الله تبارك وتعالى بسم الله الرحمن الرحيم كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر। Tanzimul Ummah Girls Madrasah Narayanganj শাখা কর্তৃক আয়োজিত আজকে এখানে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান প্রথম পর্ব শেষ পর্যায়ে, প্রথম পর্ব শেষ পর্যায়ে আমাদের প্রথম পর্বে প্রধান মেহমান হিসাবে উপস্থিত ছিলেন আল আরাফা ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের মোগরাপাড়া ব্রাঞ্চের সম্মানিত ম্যানেজার জনাব মাওলানা সাইফুদ্দিন শিকদার মুনির। তিনি চলে গেছেন। এখন আমরা এখানে মেহমানবৃন্দ, আমরা আরও যারা ছিলাম, আমরা তোমাদেরকে পুরস্কার দিয়েছি। অধিবেশনে সভাপতিত্ব আসন অলঙ্কৃত করেছেন Tanzimul উম্মাহ ফাউন্ডেশনের অন্যতম সিনিয়র ডিরেক্টর এবং নারায়ণগঞ্জের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আসলাম মিয়া স্যার, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রিন্সিপাল মাওলানা মঞ্জুর রহমান স্যার সহ অন্যান্য শাখার দায়িত্বশীল বৃন্দ, অত্র প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ছাত্রীরা, তোমাদের সবাইকে আমি একবারে শেষ পর্যায়ে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি যে তোমরা সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তোমরা পুরস্কার গ্রহণ করেছো, অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে নিয়ে এসেছো। এখন 2 মিনিট আমার কথা শুনবা মনোযোগ দিয়ে। কথা বললে বসায় রাখবো আরো আধা ঘন্টা, কথা বললে আরো 30 মিনিট বসায় রাখবো, আর কথা না বললে 2 মিনিট। আমি একটা আয়াত পড়েছি, এই আয়াতটার অর্থ বলবো শুধু।
এই আয়াতটার অর্থ বলবো, শুধু 2 মিনিট কথা শুনতে হবে। এখানে এই আয়াতের ভিতরে তোমাদের আমাদের দুনিয়াতে কিছু দায় দায়িত্ব আছে না? আছে না? কি বলো, আছে না? দায়িত্ব আছে, আছে দুনিয়াতে। তো এই আয়াতে দুইটা দায়িত্ব দেওয়া হয়েছে আমাদেরকে। আল্লাহ বলছেন যে কুনতুম খায়রা উম্মাত, তোমরা হইলা উত্তম উম্মত, উত্তম জাতি তোমরা। তাহলে আমরা এই উম্মতে মুহাম্মদী যারা, আমরা শেষ নবীর উম্মত যারা, আমাদেরকে বলা হয়েছে আমরা উত্তম জাত, উত্তম উম্মত, উত্তম মানুষ আমরা। আচ্ছা, উত্তম থাকতে হলে কিছু গুণ লাগে না? লাগে কি না? কিছু গুণ লাগে। বাচ্চাদেরকে একটা গুণের কথা বলবো, তোমাদের একটা গুণ খুব প্রয়োজন উত্তম থাকার জন্য, তা হলো অনুষ্ঠানে বসে কথা বলা যাবে না, প্রোগ্রামে বসে কথা বলা যাবে না। প্রোগ্রামে বসে কথা বলা, অনুষ্ঠানে এসে কথা বলা, এটা সবচেয়ে বড় বেয়াদবি। তোমরা কি চাও বড় বেয়াদব হতে? এটা করা যাবে না। অনুষ্ঠানে এসে কথা বলা এটা সবচেয়ে বড় বেয়াদবি। আল্লাহ রাসূলের সামনে সাহাবীরা কখনো কথা বলতে পারেন নাই, উচ্চস্বরে কথা বলতে পারেন নাই, আস্তে আস্তে ফিসফিস করে কথা বলতে হয়েছে, কথা বলতে পারেন নাই, কারণ উচ্চস্বরে কথা বললেই বেয়াদবি। কোন একটা মজলিসে আল্লাহ রাসূলের কিছু সাহাবী মানে একটু একটা বিষয় নিয়ে কথাবার্তা বলতে গিয়ে তাদের একটু উচ্চবাচ্য হয়ে গেছে, একটু আওয়াজটা বড় হয়ে গেছে, রাসূলের কণ্ঠ থেকে তাদের কণ্ঠটা বড় হয়ে গেছে, উঁচু হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুজরাতের প্রথম আয়াতগুলো নাজিল করছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে বান্দারা, হে উম্মতে মুহাম্মাদিরা, সাবধান সাবধান, তোমাদের মুখের আওয়াজ নবীর মুখের আওয়াজের উপরে, নবীর আওয়াজের উপরে তোমাদের আওয়াজ করতে পারবা না। যদি করো লা ইয়াহবাতান্না আমালুকুম, তাহলে তোমাদের সব আমল বরবাদ করে দিবে আল্লাহ। চিন্তা করছো, মজলিসে কথা বললে আমল বরবাদ হয়ে যায়। সাবধান। একটা শিক্ষা কমপক্ষে পাইলাম আজকে যে কখনো মজলিসে বসে, অনুষ্ঠানে বসে কথা বলবো না, একটা। আর এই আয়াতের ভিতরে আরো দুইটা গুণের কথা বলা হয়েছে। তোমরা উত্তম জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণে বের করা হয়েছে। তোমরা দুনিয়াতে আসছো, নিজে নিজে আসনে আল্লাহ পাঠাইছেন। এজন্য আল্লাহ বলছেন উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষের মধ্যে প্রেরণ করা হয়েছে, বের করা হয়েছে, মানুষের মধ্যে পাঠানো হয়েছে। কেন? দুইটা কাজ। এক নম্বর কাজ, আমার কথা কিন্তু শেষ। এক নম্বর মনোযোগ দিয়ে শুনবা, আবার আমি জিজ্ঞেস করব কি কি কাজ। এক নম্বর, তা'মুরুনা বিল মা'রুফ, তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করবে, তোমরা মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করবে, তোমরা মানুষকে ভালো কাজের পথ দেখাবে, ভালো পথ দেখাবে, সত্য এবং ন্যায়ের পথ মানুষকে বাতলে দিবে, সত্য এবং ন্যায়ের পথের দিকে মানুষকে দাওয়াত দিবে। এটা হলো এক নম্বর কাজ। তাহলে আমাদের এক নম্বর কাজ কি? মানুষকে আমরা ভালোর দিকে ডাকবো। আমরা অনেক সময় খুশি হই কখন? যে একটা একটা তোমার ক্লাসমেট হেঁটে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, সামনে একটা কলার খোসা আছে, তুমি দেখতেছো, আবার আরেক বান্ধবীকে বলতেছো দেখিস একটু সামনে যেয়ে কলার খোসার মধ্যে পাড়া দিলেই পিছলা খায় পড়ে যাবে। আর সে ঠিকই সামনে গিয়ে কলার খোসায় মানে পাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে পিছলা খেয়ে পড়ে গেছে, আর তোমরা কয়েক বান্ধবী খিলখিল করে হাসলা। এটা ভালো কাজ না? তাহলে উচিত কি ছিল যে সামনে একটা কলার খোসা আছে, একটা গর্ত আছে, একটা বা এখানে এই কি বলা হয় কাটা পড়ে আছে, হ্যাঁ আগেই বাতলে দেওয়া, বলে দেওয়া, এই আপু সাবধান, ওই যে সামনে কিন্তু কলার খোসা আছে, বা সামনে কিন্তু কাটা আছে, বা সামনে কিন্তু গর্ত আছে, আগেই বলে দেওয়া, এটা হলো ভালো কাজের আদেশ। এরকম এরকম হাজারো ভালো কাজ নিজেরা বুঝে বুঝে করবা, ভালো কাজ করবা। আচ্ছা, পড়ালেখা করা এটা মনে হয় ভালো কাজ না? পড়ালেখা করা ভালো কাজ? পড়ালেখা করাও ভালো কাজ। মা বাবার কথা শোনা এটা মনে হয় ভালো কাজ না? মা বাবার কথা সবাই শোনো? কে কে শোনো না হাত তোলো দেখি। হ্যাঁ, তুমি শোনো না, তুমি শোনো না, মা বাবার কথা শোনো না, মনোযোগ দেও নাই, দেখছো? তাহলে আমাদের এক নম্বর কাজ, আমরা মানুষকে ভালো কাজের আহ্বান করব। দুই নম্বর কাজ, শেষ কাজ, ওয়াতানহাউনা আনিল মুনকার, আর মানুষকে অন্যায় কাজ থেকে ফিরাইয়া রাখবো, মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখবো, মানুষকে অন্যায় করতে দিব না, মানুষকে খারাপ কাজ করতে দিব না, মানুষকে মিথ্যা কথা বলতে দিব না। পারবো ইনশাল্লাহ? দুইটা কাজ। এক নম্বর কাজ কি? ভালো কাজের আদেশ করব। দুই নম্বর কাজ কি? খারাপ কাজ থেকে মানুষকে ফিরাইয়া রাখবো, বিরত রাখবো। এটাই আমাদের আসল কাজ, এটাই মূল কাজ। যদি আমরা এই কাজ করতে পারি তাহলে আমাদের দুনিয়াও ভালো হবে, আমাদের পড়ালেখা ভালো হবে, আমাদের আনুগত্য ভালো হবে, মা বাবার খেদমত ভালো হবে, উস্তাদের কথা মেনে চলা যাবে, আর প্রতিষ্ঠান ডেভেলপ হবে, প্রতিষ্ঠানের সুনাম হবে। মানুষে বলবে মেয়েগুলো অনেক ভালো, তানজিমুল উম্মার মেয়েরা অনেক ভালো, এ কথা মানুষেরা বলবে। যদি আমরা এই দুইটা কাজ করতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা ভবিষ্যতে আরো আরো সফল কাম হতে পারবা। আজকে যে পুরস্কার পাইলা এটা দুনিয়ার সামান্য পুরস্কার, তবে এটা আসল পুরস্কার না। এই আসল পুরস্কার পাইবা যেহেতু কোরআন তেলাওয়াত করে পুরস্কার পেয়েছো, ভালো কাজ করে পুরস্কার পেয়েছো, ইসলামী সঙ্গীত গেয়ে পুরস্কার পেয়েছো, এই সঙ্গীতের একটা ফলাফল দুনিয়াতে যেমন পাইলা সামান্য পুরস্কার, পরকালে আখিরাতে ইনশাআল্লাহ এর চেয়ে বড় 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 পুরস্কার পাইবা। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ আমি সমাপনী কথা বলবো না, তোমাদের কি করণীয় আছে এরপরে এই ব্যাপারে তোমাদের কর্তৃপক্ষ হয় প্রিন্সিপাল স্যার অথবা ভাইস প্রিন্সিপাল স্যার তোমাদেরকে নির্দেশনা দিবেন। নির্দেশনা মোতাবেক তোমরা কি করবা, কোথায় যাইবা, তোমরা কোথায় অবস্থান করবা, তোমরা সেভাবে সুন্দরভাবে শৃঙ্খলভাবে এখন চলে যাইবা। এরপরে পরপরই তোমাদের বড় আপুদের এখানে নিয়ে প্রোগ্রাম হবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে, মেহমানদেরকে ধন্যবাদ জানিয়ে এবং এই প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।